ये रुको रुको सनी, रुक जा रुक जा थोड़ा सा।
सब लूट कर चल गया है। बारह हजार रुपया, पंद्रह हजार रुपया तो वो जल गया, आटा चावल जल गया, सब जल गया।
বিহারে চলছে জঙ্গল রাজ। সেখানকার নোয়াদা জেলার একটি দলীয় বস্তিতে আগুন ধরিয়ে দিল দুষ্কৃতিকারীরা। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে বহু বাড়ি ঘর। স্থানীয়দের দাবি, অন্তত আশিটি বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে বুধবার রাতে। জমি নিয়ে দুর্নীতির জেরে এ ঘটনা বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। ঘটনার জেরে উত্তেজনা তৈরি হয়েছে বিহারে। বৃহস্পতিবার সকাল পর্যন্ত পনেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আক্রান্তেরা সকলে মহাদলিত জনগোষ্ঠীর। ঘটনায় শাসক এনডিএ কে আক্রমণ করে কংগ্রেস ও আরজেডি বলেছে, এনডিএ জমানায় বিহারে জঙ্গল রাজ চলছে। অশান্তি এড়াতে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। বাসিন্দাদের অভিযোগ, অজ্ঞাত পরিচয় দুষ্কৃতিকারীরা তাঁদের বস্তিতে ঢুকে বেশ কিছু দলিত পরিবারকে মারধর করে। এরপর বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়, শূন্যে গুলি চালানো হয় বলেও অভিযোগ। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এ ঘটনায় উচ্চ পর্যায়ের বৈঠক সেরেছেন প্রশাসনের উচ্চ পদস্থ আধিকারিকদের সঙ্গে। এডিজি পদমর্যাদার আধিকারিকদের একটি দলও তিনি পাঠিয়েছেন ঘটনাস্থলে। ঘটনায় কেউ দোষী প্রমাণিত হলে কড়া শাস্তির কথা জানিয়েছেন রাজ্য সরকার। সঙ্গে গুজব না ছড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে। কংগ্রেস, আরজেডি, বিএসপি সহ বিরোধী দলগুলোর ঘটনার জন্য বিহারের জেডিইউ বিজেপি জোট সরকারের দিকে আঙ্গুল তুলেছেন। তাদের অভিযোগ, এনডিএ সরকারের আমলে বিহারে দলিত এবং আদিবাসীদের উপর তথাকথিত উচ্চবর্ণের অত্যাচার বাড়ছে। নোয়াদার পুলিশ সুপার অভিনব ধীমান বৃহস্পতিবার বলেন, বুধবার রাত সাড়ে সাতটার দিকে আমরা কাছে একটি ফোন আসে। বলা হয় মাঝি টোলায় কয়েকটি বাড়িতে আগুন দেওয়া হয়েছে। খবর পেয়ে দমকলের ইঞ্জিন সহ ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। তবে আগুন নিয়ন্ত্রণে আনতে কিছুটা সময় লাগে। গ্রামবাসীদের অভিযোগ, সন্ধ্যা সাতটার দিকে একদল সশস্ত্র দুষ্কৃতী হামলা চালায়। তারা দলিত মহল্লার বাড়িগুলিতে আগুন ধরিয়ে দেয়। গ্রামের একটি জমিকে ঘিরে বিবাদের জেরে এই ঘটনা বলে অভিযোগ। জেলাশাসক আশুতোষ বর্মা বলেন, ঘরহারা পরিবারগুলির জন্য আমরা আশ্রয় এবং খাদ্যের ব্যবস্থা করেছি।
साफ पता चल रहा है कि ये डबल इंजन की सरकार में लगातार जो है इस तरह के काम हो रहे हैं। जो भी दोषी है, जिन लोगों ने भी आग लगाई है, उन लोगों को जो है गिरफ्तार जो है करना चाहिए, कानूनी कार्रवाई करनी चाहिए।
मांझी जी मुख्यमंत्री भी रहे हैं, मांझी जी केंद्र मंत्री भी है। केंद्र मंत्री का दर्जा आप समझ सकते हैं मुख्यमंत्री का ही लेवल का होता है। और जो भी बात उन्होंने कही उनको तथ्यों से लेना देना नहीं है। मांझी जी उनका बेटा आर एस एस स्कूल से पढ़ा लिखे लोग हैं, जो आर एस एस के लोगों ने थमा दिया उसको केवल वही जो है पढ़े हैं, तथ्य से सच से उनका कोई वास्ता नहीं है। और भाई केंद्र मंत्री हैं, जाए ना मुख्यमंत्री को मेमोरेंडम दिए हैं क्या, मिले हैं क्या? किनकी सरकार है? दिल्ली से लेकर के बिहार तक तो उन्हीं की सरकार है। जिन लोगों ने आग लगाई जाओ पकड़ो, जेल में डालो, क्या दिक्कत है? लेकिन बिना तथ्यों के जानकारी के कुछ भी नहीं बोलना चाहिए।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.